আজকের ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওটা আপনার জীবন পাল্টে দিতে পারে, মানে আপনার যে ফিনান্সিয়াল যে কন্ডিশন পুরোপুরি পাল্টে দিতে পারে। ঠিকই শুনছেন, পৃথিবীর সবথেকে সেরা পাঁচশো ধনী ব্যক্তি, তাদের জীবন স্টাডি করে যে জিস্ট বা সারাংশ, তারা কিভাবে ধনী হয়েছেন, একটা টেকনিক অ্যাপ্লাই করতেন, সেই টেকনিকটা আজকে আপনাদেরকে শেয়ার করব। এই টেকনিকটা যদি আপনিও অ্যাপ্লাই করতে পারেন, আপনিও ধনী হবেন, আপনার মনের মতো অর্থ উপার্জন করতে পারবেন। তাহলে ছটা স্টেপ আপনাকে ফলো করতে হবে। এই ছটা স্টেপ যদি ফলো করেন, আপনাকে পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে ধনী হওয়া থেকে আটকানো। এবং সবথেকে যে শেষ যে স্টেপ, সেই স্টেপটা কিন্তু আপনাকে পালন করতেই হবে। তাহলে দেরি না করে শুরু করছি ছটা স্টেপ। স্টেপ নাম্বার ওয়ান, আপনি কত টাকা রোজগার করতে চান এইটা আপনাকে ডিসাইড করতে হবে। অর্থাৎ আপনি যদি বলেন যে আমি আগামী এক বছরে এক হাজার, দু হাজার, এক লক্ষ, দু লক্ষ, এক কোটি যাই আর্নিং করতে চান না কেন, আপনাকে সেটা ডিসাইড করতে হবে। আপনি শুধু রোজগার করতে চান, শুধু ধনী হতে চান, এভাবে কিন্তু হবে না। আপনাকে পার্টিকুলার ফিক্সড একটা গোল ফিক্সড করতে হবে। তাহলে স্টেপ ওয়ান কি? স্টেপ ওয়ান, আপনি কত টাকা রোজগার করতে চান, কত টাকা রোজগার করতে চান প্রথম। দু নম্বর, এই যে টাকাটা আপনি রোজগার করছেন এটা কত দিনের মধ্যে করতে চান। কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ দেখুন, একটা আপনাদের লক্ষ্য থাকবে, সেই লক্ষ্যটার একটা ডেস্টিনেশন থাকবে না, কত দিনের মধ্যে সেটা থাকবে না। আপনি ধরুন এক কোটি টাকা কামাতে চান, সেটা কত দিনের মধ্যে? এক বছর, দু বছর, পাঁচ বছর, দশ বছর? তাহলে একটা নির্দিষ্ট কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। আবারও বলছি, সারা পৃথিবীর সেরা পাঁচশো ধনী ব্যক্তিদের জীবন স্টাডি করে এই ছটা স্টেপ আপনাদেরকে দিচ্ছি। এই ছটা স্টেপ তারা অ্যাপ্লাই করেছেন। দেখুন তাহলে কত দিনের মধ্যে। তিন নম্বর, এই যে টাকাটা, সেই টাকাটা পাওয়ার জন্য আপনারা কি কি বিসর্জন দিতে চান, তাহলে আপনি কি কি বিসর্জন দিতে চান এগুলো আপনাকে স্থির করতে হবে। আপনি যদি বলবেন যে আমি যা কিছু বিসর্জন বিসর্জন দিতে চাই, তা বললে কিন্তু হবে না। যা কিছু নয়, এক্স্যাক্ট কোন কোন জিনিসগুলো আপনি বিসর্জন দিতে চান সেগুলো আপনাকে স্থির করতে হবে। চার নম্বর, এইটা এই যত টাকা আপনার লক্ষ্য বা গোল বা যেটা পেতে হবে, আপনি যে টাকাটা ফিক্সড করেছেন সেই টাকাটা পাওয়ার জন্য আপনার কি কি প্ল্যানিং রয়েছে, বা অর্থাৎ আপনি কিসের মাধ্যমে টাকাটা রোজগার করতে চান সেটা আপনাকে স্থির করতে হবে। আপনি কোনো বিজনেস, আপনি কোনো ইনভেস্টমেন্ট, আপনি কোনো যা কিছুটা আপনাকে ফিক্সড করতে হবে। দেখুন, ধনী হওয়া যায় অ্যাকচুয়ালি ইউটিউবে বা বিভিন্ন জায়গাতে প্রচণ্ড শুধু বলে ইনভেস্ট করুন ধনী হওয়া যায়, একদমই ঠিক, ইনভেস্ট করলে ধনী হওয়া যায় ঠিক, কিন্তু ইনভেস্ট করলে ধনী হওয়া একটা অনেক সময় সাধ্য, অনেক বেশি সময় লাগে।
দেখুন, ধনী হওয়া ধনী হওয়ার জন্য শুধু ইনভেস্ট করলে হবে না, কিন্তু ইনভেস্ট যে করবেন তার জন্য কিন্তু পুঁজি দরকার, অর্থাৎ ক্যাপিটাল দরকার। এই ক্যাপিটাল একটা ফিক্সড আসে, চাকরি থেকে ফিক্সড ক্যাপিটাল আসে, যদি আপনি চাকরি করে থাকেন বা না করে থাকেন। চাকরির পাশাপাশি আপনাকে ভাবতে হবে কী করে আমি এক্সট্রা আর্নিং করতে পারি, আলাদা আলাদা আমাকে পথ খুঁজতে হবে, মাল্টিপল সোর্স অফ ইনকাম আপনাকে খুঁজতে হবে। অর্থাৎ শুধুমাত্র একটা আয়ের ওপর বসে থাকলে কিন্তু হবে না, কারণ জিনিসপত্রের যা দাম আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সবসময় জিনিসপত্রের যে দাম বাড়ছে, মার্কেটকে বা সরকারকে দোষারোপ না করে নিজেদের স্কিল বাড়ান, নিজেরা খুঁজুন, রাস্তা খুঁজুন যে কি করে একাধিক রাস্তা থেকে আমরা আয় করতে পারি। চাকরি যারা যারা করেন একটা ফিক্সড স্যালারি বাড়ে, মানে যে বাড়ে খুব কম হারে বাড়ে, তাহলে আপনাদেরকে ভাবতে হবে যে আমাকে আলাদা কোন জায়গা থেকে আমি আর্নিং করতে পারি। তাহলে সবার প্রথম চার নম্বর যেটা, সেটা কি বললাম, আপনাকে প্ল্যানিং করতে হবে। পাঁচ নম্বর, এই এক থেকে চার খাতাতে বা ডায়েরিতে নোট করতে হবে। ভালো করে বুঝুন, এইগুলো কি খাতাতে নোট করবেন, এটা আপনাকে লিখতে হবে। আর সবার শেষ বলেছিলাম ছ নম্বরটা সবথেকে গুরুত্বপূর্ণ। ছ নম্বর, এই যে আপনি খাতাতে লিখলেন সবগুলো প্রত্যেক দিন অন্তত দুবার পড়বেন। কখন কখন সবথেকে ভালো, আমাদের যে পিনিয়াল গ্ল্যান্ড, পিনিয়াল গ্ল্যান্ড বলতে এইখানে পিনিয়াল গ্ল্যান্ড রয়েছে, এখানে একটা হরমোন খরিত হয় মেলাটোনিন, সেই মেলাটোনিন হরমোনটার ক্ষরণ সবথেকে বেটার হয় ভোরে আর হচ্ছে রাতে ঘুমোতে যাওয়ার আগে। অ্যাকচুয়ালি এগুলো ব্রেনে অনেক স্টেট রয়েছে, মুনি ঋষিরা এইটাকে খুব কাজে লাগান। তো যখন আপনি দুবার পড়বেন, কোন দুটো টাইম বললাম, সবথেকে বেস্ট টাইম হচ্ছে রাতে ঘুমোতে যাওয়ার সময় আর ভোরে ঘুম থেকে ওঠার পর। আর দুবার পড়বেন এবং পড়ে পুরো বিশ্বাসের সাথে অনুভব করবেন যে টাকাটা আপনি ফিক্সড করেছেন বা যে টাকাটা আপনি গোল করেছেন, যে টাকাটা আপনি পেয়ে গেছেন। আপনি এটা করে দেখুন, আপনি অবশ্যই রাস্তা পাবেন এবং অবশ্যই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এই ছটা স্টেপ খুব গুরুত্বপূর্ণ। এই ছটা স্টেপ আবারও বলছি, পাঁচশো জন মানুষকে অধ্যয়ন করে করা হয়েছে, করেছেন হচ্ছে Napoleon Hill. Napoleon Hill-এর একটা লেখা রয়েছে, বইটার নাম think rich and grow rich, বা চিন্তা করুন ধনী হয়ে উঠুন। দেখুন, শুধু ইনভেস্ট করলে কিন্তু ধনী হওয়া যায় না, হয় অনেক সময় লাগে, তার সাথে আপনাকে এইগুলো অ্যাপ্লাই করতে হবে। ভিডিও শেষ করার আগে আরেকটা কথা বলছি, যারা সত্যিই জীবনে ধনী হতে চান, সত্যিই জীবনে একটা বড় অ্যামাউন্টের টাকা আর্নিং করতে চান, যাদের সত্যিই খিদে রয়েছে বা নিজের স্বপ্ন রয়েছে যে কিছু করব, তারা এই স্টেপগুলো ফলো করবেন। এবং কারা কারা এই স্টেপগুলো ফলো করবেন আপনারা কমেন্টে জানাবেন যে ইয়েস, তাহলে বুঝবো আপনাদের সত্যিই ধনী হওয়ার ইচ্ছে রয়েছে, ইয়েস বলে কমেন্টে লিখবেন। আর আরেকটা কথা, মাল্টিপল সোর্স অফ ইনকাম আমি বারবার বলি, আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতেই হবে, বিভিন্ন রকম আয়ের রাস্তা। আমার একটা লেখা বই গরিব থেকে ধনী পথ, যে লেখা বইটা অনেকেই মানুষ কিনেছেন, অনেকেই আমাকে জানিয়েছেন, ইমেল করেছেন, বই অনেক উপকৃত হয়েছেন বইটাতে। তো যদি আপনারা নিতে চান, মাত্র উনত্রিশ টাকা দাম, আপনারা কিন্তু বইটা নিতে পারেন। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওটা একটা পিডিএফ আপনারা ডাউনলোড করে বইটা পড়তে পারেন। এখানে ভিডিও শেষ করছি, টাটা।